শিক্ষার্থীদের উপর হামলায় সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন, হচ্ছে না ক্লাস পরীক্ষা। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদাক্রম নিয়ে ফের আপিল শুনবেন সর্বোচ্চ আদালত, চার নভেম্বর শুনানি। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ, খসড়া অনুমোদন ইসির, ডিসেম্বরে হতে পারে তফসিল। প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আশ্বাস দিয়েছেন ঘটনা তদন্তে কমিটি করে ব্যবস্থা নেয়ার। এদিকে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আজ ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি দিয়েছেন শিক্ষার্থীরা।
রাজধানীর রেল ভবনে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের এগারো সদস্যের প্রতিনিধি দলের সাথে দুই উপদেষ্টা ফাওজুল কবির খান এবং সৈয়দা রিজওয়ানা হাসানের বৈঠক, যা শেষ পর্যন্ত সমাধান ছাড়াই শেষ হয়। কথায় কথায় যমুনা অভিমুখে যাত্রা অনভিপ্রেত বলে মন্তব্য করেন উপদেষ্টা ফাওজুল কবির খান।
এলজিইডি, তারপরে কি বলে যে
বলেন, শিক্ষার্থীদের সাথে যা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত।
এলজিইডি, তারপরে কি বলে যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, কিংবা এই যে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান সাহেব আছে, এখানে আছেন, রেলওয়ের ডিজি আছেন, ওনারা সঙ্গে বসবো। তো এইটার সঙ্গে বসবো এবং এইটার আমরা একটা যাতে সুরাহা করা যায় সেটার আমরা চেষ্টা করব।
বুধবার দুপুরে প্রকৌশল শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় রাতে শাহবাগে উপস্থিত হয়ে দুঃখ প্রকাশ করেন ডিএমপি কমিশনার। ঘটনা তদন্তে কমিটি গঠন করার কথাও জানান তিনি।
হোটেল ইন্টারকনের সামনে যে অপ্রীতিকর ঘটনা হয়েছে সেই জন্য সেই জন্য আমি এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত।
তবে ডিএমপি কমিশনারের কথা শুনতে নারাজ আন্দোলনরত শিক্ষার্থীরা। দোষী পুলিশ সদস্যদের বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়ে এক পর্যায়ে শাহবাগ ত্যাগ করেন পুলিশ কমিশনার। পরে শাহবাগে সংবাদ সম্মেলন করেন আন্দোলনকারীরা। বৃহস্পতিবার দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন তারা।
ওনারা একটা কমিটির কথা বলেছেন যে একটা কমিটির মধ্যে যেখানে আইইবি প্রেসিডেন্ট এবং ডিপ্লোমাদের থেকেও তাদের প্রতিনিধিকে ওখানে ইনক্লুড করা হয়েছে, কিন্তু আমরা মনে করেছি ওইখানে আমাদের উপযুক্ত কোনো প্রতিনিধি নেই।
আমরা স্পষ্ট বলতে চাই যে তিন দফার ব্যাপারে আমরা দাবি রেখেছিলাম এবং গত দুই দিন ধরে আমরা শাহবাগ ব্লকেট করেছি, তার কোনোটাই এখন পর্যন্ত পূরণ হয়নি। আমাদের আন্দোলন চলমান থাকবে।
বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলনে পরবর্তী কর্মসূচি ঘোষণা হবে বলে জানিয়ে শাহবাগ মোড়ের অবরোধ ছেড়ে দেয় শিক্ষার্থীরা। স্বাভাবিক হয় যানবাহন চলাচল।
Kazi Faisal, channel twenty four, Dhaka.
এর আগে বুধবার দুপুরে রাজধানীর মিন্টো রোডে এলাকায় পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয় প্রকৌশল শিক্ষার্থীদের। তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হলে তাদের বাধা দেয় আইনশৃঙ্খলা বাহিনী। মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল আর জল কামানের রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা।
দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, মুহূর্তেই ছত্রভঙ্গ যমুনা অভিমুখে ভবিষ্যৎ প্রকৌশলীদের দাবি দেওয়ার দীর্ঘ মিছিল।
মারতেছে একটার পর একটা, কি কারণে আমরা এবং আমরা এক পাশে দেখেছিলাম যে জলকামান এবং এই
মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল আর জলকামান ছিল পুলিশের লাঠিচার্জ, বিপরীতে ছাত্রদের ক্ষোভ আর ইটপাটকেল নিক্ষেপ। কিছুক্ষণের জন্য হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়ক পরিণত হয় রণক্ষেত্রে।
তোমরা শোনো, তোমরা তোমরা যা যা জায়গায় আছো,
পুলিশ আমাদের উপর অকারণে প্রকৌশলীদের উপর লাথি মারছে।
গণতান্ত্রিক অধিকার, আমরা একটা পিসফুল ইয়ার মধ্যে ওনারা কিভাবে আমাদের উপর সাউন্ড গ্রেনেড ছাড়তে পারে এটা আমরা বুঝতে পারি না।
যদিও আন্দোলনের শুরুটা ছিল শান্তিপূর্ণ, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকেই বুয়েটের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর লং মার্চ টু ঢাকা সফল করতে স্লোগান মুখর মিছিল নিয়ে শাহবাগ অবরোধ করে দেয়া হয় আলটিমেটাম।
একটা পর্যন্ত সময়, অন্যথায় আমরা মাস্টার সচিবালয় দিব। সেখানে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সেখান থেকে সরব না ইনশাআল্লাহ।
তবে বেঁধে দেওয়া সময়ের মধ্যেও সরকারের টনক না নড়লে পরবর্তী কর্মসূচির অংশ হিসেবে প্রথমে সচিবালয়, পরে তা পরিবর্তন করে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করে শিক্ষার্থীরা। এ সময় ব্যারিকেড ভাঙতেই শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, আর তাতে মুহূর্তেই বিশৃঙ্খল ছাত্রদের জমায়েত। শিক্ষার্থীদের অভিযোগ, বারবার স্মারকলিপি দিয়েও মেলেনি আশ্বাস, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও যোগাযোগ করেনি উপদেষ্টাদের কেউই। বাধ্য হয়ে ফের কোটার মেধার বৈষম্যে রাজপথে নেমেছেন তারা।
এই যৌক্তিক আন্দোলনে আর কোন প্রকার হামলা করা যাবে না। যেসব পুলিশ এই ন্যক্কারজনক হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চুয়েট রুয়েট সহ কয়েকটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় চুয়েটে অন্তর্বর্তী সরকারের গায়েবানা জানাজাও পড়েন শিক্ষার্থীরা। Nil Mahbub, channel twenty four, Dhaka.
গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদা ক্রম নিয়ে ফের আপিল শুনবেন সর্বোচ্চ আদালত। এ নিয়ে আরও জানাতে এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। আমরা যাচ্ছি তার কাছে। মাসুদ।
ফারুক, আসলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদাক্রম নিয়ে একটি রায় দিয়েছিলেন আপিল বিভাগ দু হাজার পনেরো সালে, যেখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পর তিন নম্বর গুরুত্বপূর্ণ ব্যক্তির তালিকা রাখা হয়েছিল স্পিকার এবং প্রধান বিচারপতিকে একই সমান্তরালে, এবং এই এটি সহ জেলা জজ জেলা পর্যায়ে যে জেলা জজদেরকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে ডিসিদেরকে তাদের আন্ডারে রাখা হয়েছিল। এই বিষয়টি নিয়ে একটি রিভিউ হয়েছিল দু হাজার সতেরো সালে। তো এই সেই রিভিউ আজকে আবার নতুন করে আপিল শুনানির জন্য বললেন আপিল বিভাগ। আপিল বিভাগ আজকে বলেছেন যে যেহেতু এটি নিয়ে প্রশ্ন উঠেছে, যেহেতু এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদমর্যাদাক্রম ব্যক্তিদের বিশেষ করে জেলা পর্যায়ে যে সমস্যাগুলো হচ্ছে, যে যিনি জেলা জজ তিনি আপিল বিভাগের রায় অনুযায়ী সর্বোচ্চ স্থানে থাকার কথা থাকলেও তার তাকে মানছেন না জেলা জেলা প্রশাসকরা। এইসব বিষয়ে সবকিছু নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগের যে আবেদন করা হয়েছিল রিভিউ, সেটির প্রেক্ষিতে আজকে মূলত আপিল বিভাগ লিভ দিলেন এবং আপিল বিভাগ বলেছেন যে এখন এই মামলাটি চূড়ান্ত শুনানি করে সেখানে নির্ধারণ করা হবে তারা আসলে কোন কোন বিষয়গুলো নতুন করে এই রাষ্ট্রীয় পদমর্যাদাক্রমকে আনা হবে। রাষ্ট্রীয় পদমর্যাদাক্রম হলো এমন একটি বিষয়, সেটি হলো যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কার পরে কে কোন সিরিয়ালে থাকবেন, মূলত এই জিনিসটি এখানে নির্ধারণ করে দিয়ে উনিশশো ছিয়াশি সালে প্রথমবার গেজেট করা হয়েছিল। কিন্তু এই সেই গেজেটে অসঙ্গতি উল্লেখ রয়েছে উল্লেখ করে বাংলাদেশের সকল বিচারকদের পক্ষ থেকে দুই হাজার ষোলো সালে একটি দুই হাজার ছয় সালে একটি রিট করা হয়। সেই রিটেরই দুই হাজার এগারো সালে যখন রায় দেওয়া হয় তখন আট দফা নির্দেশনা দিয়েছিল। সেই নির্দেশনার প্রেক্ষিতে দুই হাজার পনেরো সালে এই পদমর্যাদাক্রমটি ঠিক করা হয়েছিল। তবে যেহেতু আজকে আপিল বিভাগ আবারও বললেন যে তারা আপিলটি শুনবেন এবং তারা বলেছেন যে যেহেতু এটির প্রশ্নগুলো উঠেছে, প্রশ্নগুলোর যুক্তিযুক্ত সমাধান হওয়া উচিত এবং এগুলো এই প্রশ্নগুলো অনন্তকাল চলতে পারে না, তো সে কারণে আপিল বিভাগ আগামী চৌঠা নভেম্বর এটির আবারও আপিল শুনবেন। আপিল শুনানি আপিল শুনে তখন আপিল বিভাগ আবারও ঠিক করে দেবেন রাষ্ট্রীয় পদমর্যাদাক্রম উনিশশো ছিয়াশি সালে যেটি হয়েছিল সেটি ঠিক আছে নাকি সেটি সংস্কার পরিমার্জন করে নতুন করে কিছু দেয়া হবে। ফারুক।
মাসুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পদমর্যাদা ক্রম নিয়ে আপিল শুনানির বিষয়ে সুপ্রিম কোর্ট থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাসুদুর রহমান। ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ অনুমোদন দিয়েছে ইসি। রাজধানীর আগারগাঁওয়ে কমিশন সভায় অনুমোদন দেওয়া হয়। সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, নির্বাচন নিয়ে আজ কর্মপরিকল্পনা তুলে ধরবেন তারা।
আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছে ইসিও। বুধবার সংসদীয় আসনের সীমানার শুনানির বিরতিতে হয় কমিশন সভা। এতে অনুমোদন দেয়া হয় চূড়ান্ত রোডম্যাপের।
ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, রোডম্যাপ সম্পর্কে বৃহস্পতিবার গণমাধ্যমে জানাবেন তারা।
কমিটির যে খসড়া, তাহলে সেটা আমাদের জন্য দশই অগস্ট পর্যন্ত এই সময় আমরা যে কর্ম পরিকল্পনাটা করেছি সে কর্ম কর্মপরিকল্পনাটা আপনাদেরকে জানাবো।
ইসি সূত্রে জানা গেছে, রোডম্যাপে আপাতত থাকছে না তফসিল ও ভোটের দিনক্ষণ।
কারো কোনো আপত্তি থাকে তাহলে সেটা আমাদের জন্য দশই অগস্ট পর্যন্ত এই সময়সীমার মধ্যে আমাদের কাছে তারা তাদের দাবি।
এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে বিস্তারিত কিছু বলতে চাননি আখতার আহমেদ।
আমি ঠিক আধা ঘন্টা আগে এসেছি সীমানার এই শুনানি কমপ্লিট করে। এখন আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার কাছে এমন কোনো জাদু কাঠি নেই যে আমি আপনাকে বলবো আগামীকালকে হয়ে যাবে। আমি আপনাদেরকে যথাসম্ভব শীঘ্রই এটাকে করবো, কেননা এটার সাথে অনেক কিছু সম্পর্কিত আছে। এই তাগিদটা আমরাও বুঝি। কাছে একটা সাধারণ ডায়েরি করেছে, যেখানে আমরা পুলিশকে দায়িত্ব দিয়েছি, পুলিশকে বলেছি যে আপনারা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
এদিন সকাল থেকেই সংসদীয় আসনের সীমানা দাবি আপত্তি নিয়ে হয় চতুর্থ দিনের শুনানি। চার দিনে তেত্রিশ জেলার চৌরাশিটি আসনের পক্ষে বিপক্ষে জমা পড়েছে এক হাজার আটশো তিরানব্বইটি আবেদন।
আমার মনে হয় যে এই পর্যন্ত আমার বলা উচিত এবং এর বাইরে আমি এবং আমরা এটা করিনি। ধন্যবাদ আপনাদেরকে।
Mirza Rakib, channel twenty four, Dhaka.
আমি ভাই আপনার।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের খবরাখবর জানাতে এই মুহূর্তে আমরা চলে যেতে চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী আবরার শাহির, আমরা যাচ্ছি তার কাছে। আবরার।
রাকসু নির্বাচনের আসলে সময় দফায় দফায় বেশ কয়েকবার পিছিয়েছে এবং এটি কখনো পেছাচ্ছে, কখনো আবার এগিয়ে আনা হচ্ছে। ফলে যে তফসিল সেটি আসলে পুনর্বিন্যস্ত করা হয়েছে বেশ কয়েকবার। গতকাল রাতে আবারও এই সময়সূচি এগিয়ে আনা হয়েছে, এটি আঠাশ তারিখ থেকে পঁচিশ তারিখ করা হয়েছে। ফলে বলা যায় পনেরো সেপ্টেম্বর থেকে দশ দিন পিছিয়ে এই ভোটটি পঁচিশ তারিখে নেওয়া হচ্ছে। ফলে আগের যে মনোনয়ন বাছাই প্রক্রিয়া কিংবা প্রাথমিক তালিকা প্রকাশের তারিখও কিছুটা আগে পিছিয়ে হয়েছে। আমি যদি বলি যে মনোনয়নপত্র বিতরণের শেষ দিন একত্রিশ অগাস্ট আগামী রোববার এবং মনোনয়নপত্র দাখিল করা যাবে এক থেকে চার সেপ্টেম্বর। মনোনয়নপত্র বাছাই করবেন ছয় সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে আট সেপ্টেম্বর। প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি নয় সেপ্টেম্বর। মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে দশ সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে এগারো সেপ্টেম্বর। ভোট গ্রহণ করা হবে পঁচিশ সেপ্টেম্বর। এদিকে নির্বাচন কমিশন আরেকটি নোটিশ জারি করেছে যেখানে তারিখ দেওয়া হয়েছে ডোপ টেস্টের। এবারে প্রথমবারের মতো প্রার্থীদের আসলে ডোপ টেস্টের জন্য বাধ্যতামূলক করা হয়েছে প্রার্থীদের জন্য। তো ডোপ টেস্ট করা হবে রাকসু ও সিনেট ছাত্র প্রতিনিধিদের সকল ছাত্রীদের আটাশ আগস্ট। তিরিশ আগস্ট করা হবে রাকসু ও সিনেটের ছাত্র প্রতিনিধি সকল ছাত্রছাত্রী, হল সংসদ প্রতিনিধিদের বেশ কয়েকটা হলের নাম দেওয়া হয়েছে। একত্রিশ আগস্ট করা হবে হল সংসদ প্রতিনিধি, এটা পুরুষ হল সংসদ প্রতিনিধি যারা হবেন তাদের, এবং এক সেপ্টেম্বর করা হবে হল সংসদ প্রতিনিধি আরেক দফা পুরুষ হলের যারা রয়েছেন তাদের। ফলে এই এই ডোপ টেস্টের ফলে আসলে গতকালকে দুপুরে নির্বাচন কমিশন আঠাশ তারিখ পর্যন্ত নিয়ে যায় নির্বাচনটি পিছিয়ে, কিন্তু বিকেলের দিকে যারা মনোনয়নপত্র তুলেছিলেন তাদের একাংশ দাবি করেন যে আঠাশ তারিখে আসলে মহাষষ্ঠী, ফলে সেদিন নির্বাচন নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এটি বিবেচনা করে আবার পরবর্তীতে নির্বাচন কমিশন দুদিন এগিয়ে নিয়ে আসে পঁচিশ তারিখে। ফলে পঁচিশ তারিখে এখন পর্যন্ত ফিক্সড করা হয়েছে নির্বাচনের তারিখ। তবে এই যে মনোনয়নপত্র উত্তোলনের সময়সীমা বাড়ানো হয়েছে, তারপরও কিন্তু শিক্ষার্থীদের খুব একটা আগ্রহ পাওয়া যাচ্ছে না মনোনয়নপত্র উত্তোলনের জন্য। এ ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর। ফারুক।
আবরার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রাকসু নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী আবরার শাহির।